দাঁড়িয়ে আছি মানিকগঞ্জের জাফরগঞ্জে। এই মানিকগঞ্জ বলা হয় যে মানিকগঞ্জ হচ্ছে মানিকদের জন্মভূমি, মানিকগঞ্জের মানিক। কেউ কেউ আবার বলেন যে মানিকগঞ্জের বড় মিয়া। মানিকগঞ্জে বড় মিয়া বা ছোট মিয়া সম্বোধন করার প্রচলন যেমন রয়েছে, তেমনি ফেসবুক এবং ইউটিউবে পেজ, প্রোফাইল কিংবা চ্যানেল রয়েছে মানিকগঞ্জের বড় মিয়া নামে। মানিকগঞ্জে গর্ব করার মতো কোনো ব্যক্তি হলেই তাকে বলি মানিকগঞ্জের বড় মিয়া। আসলে আমরা দেখার চেষ্টা করব যে আসলে মানিকগঞ্জের বড় মিয়াটা আসলে কে, কে ছিলেন মানিকগঞ্জের বড় মিয়া। কেউ কেউ বলেন যে চিত্রনায়ক ফারুক হচ্ছেন মানিকগঞ্জের বড় মিয়া, আবার কেউ কেউ বলেন খান আতাউর রহমান ছিলেন মানিকগঞ্জের বড় মিয়া। প্রথমে চলুন আশির দশকের একটি গান শুনে আসি।
মানিকগঞ্জের বড় মিয়া, আতর মাখা রুমাল নিয়া, গান শুনিতে নাচ দেখিতে এলো সাজিয়া। ও।
গানটি উনিশশো তিরাশি সালে এইচ আকবর পরিচালিত সীমার সিনেমায় সংযোজিত হয়েছিল। গানটি লিখেছেন বিখ্যাত গীতিকার গাজী মাজহারুল আনোয়ার আর কণ্ঠ দিয়েছেন কিংবদন্তি কণ্ঠশিল্পী রুনা লায়লা। সিনেমায় বড় মিয়ার ভূমিকায় ছিলেন প্রয়াত চিত্রনায়ক ফারুক। পর্দায় ফারুককে দেখা যায় শৌখিন, রসিক, সুখী ও সম্পদশালী আর বড় মনের প্রতীকী মানব হিসেবে। আর পর্দার বাইরে মানিকগঞ্জ তথা সিনেমা জগতে নায়ক ফারুক হয়ে উঠলেন মানিকগঞ্জের বড় মিয়া। সামাজিক অনুষ্ঠানে মাইকে মানিকগঞ্জের বড় মিয়া গানটি অপরিহার্য হয়ে উঠেছিল একসময়। পরবর্তীতে উনিশশো নব্বই সালে চাষী নজরুল ইসলাম পরিচালিত মিয়া ভাই সিনেমায় অভিনয় করে দেশজুড়ে মিয়াবাই হিসেবে পরিচিতি লাভ পায় ফারুক। পরবর্তীতে ভারতে উনিশশো আটানব্বই সালে বড় মিয়া ছোট মিয়া নামে সিনেমা নির্মিত হয়েছে, যেটিতে বড় মিয়া হিসেবে অভিনয় করেছেন শাহেনশাহ অভিনেতা অমিতাভ বচ্চন। একই নামে দুই হাজার চব্বিশ সালে আরও একটি সিনেমা তৈরি হয় বলিউডে, যেখানে বড় মিয়ার অভিনয় করেছেন খিলাড়ি অভিনেতা অক্ষয় কুমার। গান, নাটক, সিনেমার মাধ্যমে বড় মিয়া ব্যাপারটি আলোচনায় এলেও শত বছর আগেও এই কালীগঙ্গা নদীর তীরে কোনো গৃহবধূ তার দেবরকে ছোট মিয়া, ভাসুরকে বড় মিয়া নামেই সম্বোধন করে আসছিল। যৌথ পরিবারের পুত্র সন্তানেরা পরিচিত হয় বড় মিয়া, মেঝো মিয়া কিংবা ছোট মিয়া নামে। তেরোশো আটাত্তর বর্গ কিলোমিটার আয়তনের এই জেলায় প্রতি ইঞ্চি ভূমি গড়ে উঠেছিল পদ্মা, যমুনা, কালীগঙ্গা, ধলেশ্বরী ও ইছামতির পলিজলের ভালোবাসায়। জমিদারি শোষণে তেমন প্রাচুর্য না থাকলেও জীবন বিপন্ন হয়নি কখনো। সুখী সমৃদ্ধি ছিল বলে জীবনে কঠিন বাস্তবতার চেয়ে বড় হয়ে উঠেছে আধ্যাত্মিকতা। জারি সারি, বিচারগান, মুর্শিদি, মারফতি, বাউল বা গাজির গানের আসর বসত পাড়ায় পাড়ায়। এখানকার আলো বাতাসেই বড় হয়েছেন বিখ্যাত চলচ্চিত্র পরিচালক খান আতাউর রহমান, আধ্যাত্মিক সিদ্ধিপুরুষ কালুশাহ ফকির।
সাহিত্যিক দীনেশচন্দ্র সেন, যাত্রাগুরু অমলেন্দু, ভাষা সৈনিক মোহাম্মদ রফিক, নোবেল নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের মতো বড় মিয়ারা। সুতরাং বড় মিয়া কোনো এক ব্যক্তির উপাধি নয়, বড় মনের আলোকিত, কিছুটা খেয়ালি, উদাসীন, শৌখিন, আধ্যাত্মিক ভালো মানুষ যে কেউ হয়ে উঠতে পারেন মানিকগঞ্জের বড় মিয়া কিংবা ছোট মিয়া। আজকে সারাদিন সন্ধান করলাম মানিকগঞ্জের বড় মিয়া কে ছিলেন। বড় মিয়া হওয়ার সামর্থ্য বা যোগ্যতা আমার হয়তো নেই, ছোট মিয়া হিসেবেই আপনাদের মাঝে থাকতে চাই। আমি শামীম আহমেদ।